4 তারিখ বিকেলবেলা ও আমাদের একটা খামার বাড়ি আছে, তো খামার বাড়িতে গিয়েছিল ওর মায়ের সঙ্গে। ওখানে খামার বাড়িতে গিয়ে ও চলে আসে, প্রত্যেক দিন সবাই যায়, ও গেছে, সবাই চলে এসেছে। ও কিছুক্ষণ পরে ওকে দেখা যাচ্ছে সবাই চলে এসেছে, পেছন পেছন ও আসে। এবার সবাই ভাবছে যে ও চলে এসেছে। কিছুক্ষণ পরে দেখা গেল যখন 4টে 4:30 বেজে গেছে, তখন দেখছে যে ও বাড়ি আসছে না। বাড়ি না আসলে তখন খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে যে কোথায় গেল কোথায় গেল। তারপর থেকে পুকুর টুকুর সব জায়গায় জেনে পড়তো, পুকুরে পড়লো কি কোথায় গেল, খোঁজাখুঁজি করলে খুঁজে পাওয়া যায়নি ওকে আর। তারপরে সঙ্গে সঙ্গে পুলিশ স্টেশনে গেলাম, পুলিশ স্টেশনে গিয়ে ওখানে পুলিশকে জানালাম, পুলিশও সঙ্গে সঙ্গে ইনিশিয়েটিভ নিয়েছিল। তো তারপর থেকে সারা রাত ধরে ওকে খোঁজা হয়েছে প্রত্যেকটা জায়গায়। গ্রামের সমস্ত মানুষ যে যা পেরেছে সাইকেল নিয়ে, ভ্যান নিয়ে, মোটর সাইকেল নিয়ে, সব কিছু নিয়েই গেছে, গিয়ে পাওয়া যায়নি। আজকে ভোরবেলাতে আমাদের ওই খামার বাড়িতেই একটা পুকুরে ওর বডিটা ভেসে ওঠে, পুকুর পাশেই পুকুর আছে, পুকুরের উপরে ভেসে ওঠে। আর সেই তাকে দেখা গেল ওই তোলার বডি তুলে পুলিশকে ইনফর্ম করলে পুলিশ এসে তুলে দেখে ওর হাত বাঁধা, পা বাঁধা, কোমরে দড়ি দিয়ে বাঁধা এবং তাতে একটা ইট ঝোলানো আছে, আর ওর মুখের এই পর্শনটা পুরোটা কালো। এই অবস্থায় দেখে এখন আমাদের খুব এখন মানে খুব খারাপের মধ্যে আছি, খুব কষ্টের মধ্যে আছি। জানি না, ও খুব অসহায় মেয়ে, ওর বাবা নেই, ওর মা আমাদের বাড়িতে থেকে আশ্রিতা, আমরা মানুষ করেছি ওদেরকে, ওদের পড়াশোনাও শিখিয়েছি, ও উচ্চ মাধ্যমিকে দিয়েছে।
কি মনে করছেন?
পরিকল্পিতভাবে ওকে খুন করেছে, ওকে তুলে নিয়ে গিয়ে খুন করেছে। আর ও সেরকম ধরনের মেয়ে না যে ও প্রেম করবে বা কিছু করবে বা কোথাও যাবে, কারোর সঙ্গে কোনোদিন ও স্কুল টিউশন আর বাড়ি ছাড়া ওর এর বাইরে ওর কোনো জগৎ ছিল না।
কারো সন্দেহ কিছু?
সন্দেহ কাউকে সেরকমভাবে আমরা সন্দেহ করতে পারছি না, কারণ শত্রু সেরকম নেই ওর, যে কারোর সঙ্গে কোনো ছেলেদের সঙ্গে নর্মালি বাড়িতে বাড়িতে কথা বলে ও 10টা কথা বললে একটা একটা কথার উত্তর দেয়। এর ছাড়া ওর কোনো মানে ইয়ে নেই।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে খুব তাড়াতাড়ি দোষীদের শাস্তি হোক, দোষীদের খুঁজে বার করা হোক। প্রশাসনের কাছে অনুরোধ, আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, তার রাজ্যে এই অবস্থা, মহিলা মেয়েদের আজকে যে অবস্থা, যে মেয়েরা আজকে সুরক্ষিত না, এর জন্য মুখ্যমন্ত্রীর কাছেও আমার অনুরোধ আর সমস্ত পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ যেন খুব তাড়াতাড়ি যেন এর দোষীরা শাস্তি পায়। দিনের পর দিন যদি এরকম বাড়ি বাড়ি ঘটনা ঘটতে থাকে তাহলে এরকমভাবে মেয়েরা আর বাঁচতে পারবে না, সুরক্ষিত থাকবে না। সমাজ থেকে মেয়েরাই সব কিছু নষ্ট, বিলুপ্তি প্রায় প্রাণী হয়ে যাবে মেয়েরা।
আপনার নাম দিদি?
আমার নাম দেবস্মিতা বৈদ্যমণ্ডল,
আপনি কে হন?
আমি ওর মাসি হই।